প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 21 বার পাঠ করেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদেরকে শেষে এমন একটা দোয়া পড়াইয়া দিব। আমার নবী ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে আল্লাহ তাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। জাদু টোনা, কুফরি, কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন এবং আমি যেভাবে যে নিয়মে দোয়াগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি আপনি করেন আর দোয়াগুলো যদি পড়েন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দান করবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে সোমবার দিন অথবা রাত যে কোনো সময় আপনারা আমলগুলো করে নিবেন, কারণ সোমবারে আসমানের দরজা খোলা থাকে। তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর দরবারে পেশ করা হয়। আজকে আপনার আমলনামা, আমার আমলনামা, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হবে। আপনি যখন এই আমলগুলো করবেন, আল্লাহর দরবারে আমলগুলো পেশ করা হবে, আমার আল্লাহ আমলগুলো দেখে বড় খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার, এই সোমবার কেমন গুরুত্ব, কেমন ফজিলত একটু চিন্তা করে দেখেন। আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুই দিনের জন্য অপেক্ষা করতেন, সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করতেন। এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন নবীজি রোজা রাখতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং এই দুই দিন নবী আপনি রোজা রাখেন। ও নবী, কেন আপনি অপেক্ষা করেন আর কেন আপনি এই দুই দিন রোজা রাখেন? আমাদের জানতে বড় ইচ্ছে হয়। আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন আসমানের দরজা খোলা থাকে। তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্য আমি নবী সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করি, যাতে করে এই সোমবার এবং বৃহস্পতিবার আমার আমলনামাগুলো পেশ করা হলে রোজা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমি নবী সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে সোমবার আসমানের দরজা খোলা রয়েছে। আপনার আমলনামা, আমাদের আমলনামা, সকলের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ক্ষমার এই শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে পড়বেন। যেই দোয়াটি পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দি আমার এই দোয়া করতেছে, জিকির পড়তেছে, এই জন্য আমি হেলতেছি, দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, তুই থেমে যা, স্থির হয়ে যা। নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সকল গুনাহখাতাগুলো যতক্ষণ মাফ না করবেন ততক্ষণ আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, আমি আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহ এই ঘোষণা দিতে দেরি, সঙ্গে সঙ্গে নূরের খুঁটি থেমে যাবে, দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, ক্ষমার এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে পড়বেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন এই আমলগুলো কিভাবে করবেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওইভাবে আমলগুলো করবেন। এই আমলগুলো করার জন্যে প্রথম কাজ হলো আপনারা আল্লাহর প্রতি 100% ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে। অনেকে আছে আমল করে মনে সন্দেহ থাকে, মনে থাকবেন আপনার যদি সন্দেহ থাকে আপনার আমল কবুল হবে কি হবে না এই নিয়ে আপনি দ্বিধাগ্রস্ত থাকেন, মনে রাখবেন আপনার আমল কবুল হবে না। এই জন্য সর্বপ্রথম কাজ হলো আল্লাহর প্রতি 100% ইয়াকিন ঈমান বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাস রেখে আপনার আমল করতে হবে। এই আমল করার জন্য প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 15 বার 15 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি বলে দিব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে 15 বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলবে দুলবে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না হওয়া পর্যন্ত এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 21 বার পড়বেন। এরপর 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে এই দোয়াটি নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আমার সঙ্গে 3 বার পড়বেন। এটা হলো 3 নাম্বার কাজ। এরপর 4 নাম্বার কাজ হলো সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্যে আপনি এই দোয়াটি 3 বার পড়বেন। এরপর 5 নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 15 বার 15 বার পড়বেন। অনেকে বলে হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কি করি, আমাদের আমল কবুল হয় না, আমাদের কোনো কিছুই তো কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কিভাবেই বা কবুল হবে? কারণ নবীর উপর দুরূদ না পড়লে আমল দোয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কিভাবেই বা পৌঁছাইবে? কারণ দোয়া আমলগুলো দুরূদ না পড়ার কারণে আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত আছে, লটকায় আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা যখন দুরূদ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা নবীর রোজায় নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়, নবী বড় খুশি হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ পাঠ করবে, তার উপর 10টা রহমত বর্ষণ করা হবে, তার 10টা মর্যাদা বৃদ্ধি করা হবে, তার 10টা গুনাহ মাফ করে দেয়া হবে, তার আমল নামায় 10টা নেকি দান করে দেয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের বেশি বেশি দুরূদ পড়তে হবে। তাহলে এখন আপনারা আমার সঙ্গে সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 15 বার 15 বার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দ্বিতীয়বার সকলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 15 বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলবে দুলবে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ না হওয়া পর্যন্ত এই শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে আপনারা 21 বার পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ, এই কথাগুলো এখনোই আপনারা আমার সঙ্গে মন থেকে বলবেন আল্লাহকে, মনে মনেও বলতে পারেন, মুখে মুখেও বলতে পারেন। প্রথমত আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনের সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে, তওবা ইস্তেগফারের এই দোয়াটি 5 বার আমার সঙ্গে পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি 21 বার পড়বেন। 5 বার আমার সঙ্গে পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 21 বার 21 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন। প্রথমবার লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়া বা জিকিরটি 21 বার পড়ার পরে কালিমায়ে তৈবা একবার আমার সঙ্গে পড়ে নেন। সকলে কালিমায়ে তৈবা একবার আমার সঙ্গে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 21 বার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। তিনবার পড়েন। প্রথমবার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো শক্তিশালী পাওয়ারফুল নবীজির শিখানো এই দোয়াটি তিনবার পড়বেন, তাহলে আল্লাহ আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে। জাদু টুনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়েন। প্রথমবার সকলে পড়বেন। প্রথমবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি চারবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যে নিয়মে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 10 বার পড়ার পরে, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে কাকুতি মিনতি করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহকে বলবেন। এই আমলগুলো করার পরে আমার আল্লাহ আপনাকে খালি ফিরিয়ে দিবেন না। অবশ্যই আমার আল্লাহ আপনার দোয়া, চাওয়া পাওয়া, মনের আশা বাসনাগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।